কিছু কিছু জিনিস খুব সাধারণ হলেও মানুষের কাছে কিন্তু অনেক প্রিয় হয়ে থাকে। আমার কাছে শাক খেতে ভীষণই ভালো লাগে, সেটা যে কোনো শাকই হোক না কেন, কিন্তু তার মধ্যে এই শাকটা সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু এটা সবসময় পাওয়া যায় না। এই শাকটা হচ্ছে ঢেঁকি শাক। অনেকেই এই শাকটা চিনে থাকবেন, আবার অনেকেই হয়তো চিনেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অনেকটাই কিন্তু লতার মতো হয়ে থাকে, এরকম চিকন চিকন এরকম লতার মতো হয়ে থাকে, খুব একটা বেশি পাতা থাকে না। দেখুন, আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। এই শাকগুলোকে বলা হয় ঢেঁকি শাক। এই ঢেঁকি শাকটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সব সময় এটা পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। তো বাজারে এই শাকগুলো উঠেছিল, আমার বাবা এই শাকগুলো নিয়ে এসছে, কারণ সে জানে আমি খুব পছন্দ করি। আর এটা একটু অন্যভাবে রান্না করতে হয়, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ঢেঁকি শাকটা যখন কিনবেন, এরকম একটু চিকন ডাটা চেয়ে, কচি চেয়ে শাকটা কেনার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই শাকগুলোকে আমি প্রথমে খুব ভালো করে কেটে নিয়েছি। দেখুন, আমি ঠিক এইভাবে কেটেছি, খুব একটা বেশি ঝুরি করার দরকার নেই। আর যেহেতু চিকন কচি ডাটা নিয়েছি, তাই এই শাকগুলো এমনিতেই গলে যাবে। আমি খুব একটা বেশি এগুলোকে ঝুরি করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি, কারণ এই ডাটাগুলো একটু আস্তে আস্তে থাকলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আমি শাকগুলো ধুয়ে কড়াইতে প্রথমেই দিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেখানে ক্লিক করে দেবেন। আমি এরকম রেসিপি আপলোড করার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি কিন্তু চুলার আঁচটাকে মাঝারিতে করে দিয়েছি, মাঝারি আছে। এই শাকগুলোকে আমি একটু ভালো মতো সিদ্ধ করে নেব। আমি যখনই শাক রান্না করি, আর সেটা যদি সবুজ কালারের শাক হয়ে থাকে, আমি শাকটাকে না ঢেকে রান্না করার চেষ্টা করি, কারণ ঢেকে রান্না করলে দেখা যায় শাক থেকে প্রচুর জল বের হয় এবং শাকের যে সবুজ কালারটা আছে সেটা নষ্ট হয়ে যায়। আর শাকের কালারটা যদি দেখতে নষ্ট হয়ে যায়, সে শাকটা যতটাই টেস্ট হোক না কেন আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমি না ঢেকে এই শাকটা রান্না করব। আর যেহেতু চুলার আঁচ মাঝারিতে করে দিয়েছি, তাই শাকটা কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু শাকে জল দেইনি, তারপরও শাক থেকে অনেকটাই জল বের হয়ে আসছে। শাকটাকে আমি 15-20 মিনিট রান্না করে নিয়েছি। যখন শাকের জলটা শুকিয়ে যাবে, এখানে কড়াইতে আমি সামান্য সাদা তেল দিয়ে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি আর সাথে দুইটা শুকনো মরিচ কুচি দিয়ে দিয়েছি। আমি একটু পেঁয়াজ রসুনটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে শুধু রসুন দিয়েও করতে পারেন বা শুধু পেঁয়াজ কুচিও দিতে পারেন। আর যদি চান আমার মতো এরকম পেঁয়াজ আর রসুন দুটা বেশি করে দিয়ে তারপর শাকটাকে সম্বার দিবেন, তাতে করে কিন্তু শাকটা খেতে অনেক ভালো লাগে।
আমি এগুলোকে হালকা বেরেস্তার মতো করে নিয়েছি। যখন দেখবেন যে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ ভালো মতো ভাজা ভাজা হয়ে আসছে এবং খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, তখন বুঝবেন যে এগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। আর কালারটা কিন্তু একদম ব্রাউন কালার করে নেবেন, খুব একটা বেশি ভাজবেন না, তাহলে তিতা হয়ে যাবে। এখন আমি যে শাকগুলো অলরেডি সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু শাকটাকে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। শাকের কিন্তু সবুজ কালারটা নষ্ট হয়নি। শাকটাকে ভালো মতো সিদ্ধ করবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, শাকের কালারটা কিন্তু নষ্ট করা যাবে না। এখন এটাকে আমি আর বেশিক্ষণ রান্না করব না, প্রায় 10 মিনিটের মতো এই পেঁয়াজ রসুনের সাথে শাকটাকে খুব ভালো করে ভেজে নেব। এই শাকটা গরম ভাতের সাথে খেতে কী যে ভালো লাগে, বিশেষ করে ঢেঁকি শাক আমার খুব পছন্দ। তো যখনই বাজারে পাওয়া যায় এই শাকটা নিয়ে আসে, আর আমি ঠিক এভাবেই রান্না করি, আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে। আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এই শাকের রেসিপিটা একবার হলেও আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবে করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, হয়ে গেল আমার খুব সহজে সিম্পলভাবে ঢেঁকি শাকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।